তো আসো আমরা এখন Chittagong Board বাইশ সলভ করি, এটা পরবর্তী পার্টটা আর কি। দেখো, বেগ বনাম সময় লেখচিত্রের প্রথম গাড়িটির জন্য ও A B O A B বেগ বনাম সময় লেখচিত্রের প্রথম গাড়ির জন্য ও এ বি এবং দ্বিতীয় গাড়ির জন্য সি ডি সি ডি রেখা পাওয়া গেল। এখানে বলেছে ক নম্বর প্রশ্নে বলেছে প্রথম গাড়ির অর্থাৎ ও এ বি রেখার ক্ষেত্রে প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করো। ত্বরণ এখানে খেয়াল করছে যে ওই অংশটি গাড়িটি সম্পূর্ণ সমত্বরণে চলেছিল, অর্থাৎ ওই অংশের ত্বরণ নির্ণয় করতে হলে আমরা আমরা জানি আমরা জানি ত্বরণ is equals to V minus U divided by T। এখানে বি এর মান খেয়াল করো, শেষ বেগ, বি এর মান তো শেষ বেগ, শেষ বেগ খেয়াল করো পঁচিশ বিশতম সেকেন্ডে শেষ বেগ অবস্থিত, শেষ বেগ খেয়াল করছে পঁচিশ মিটার পার সেকেন্ড, পঁচিশ মাইনাস মাইনাস জিরো, আদি বেগ তো জিরো সবসময়, এখানে জিরো রয়ে গেছে, আদি বেগ জিরো, ও বিন্দুতে আদি বেগ জিরো প্রথম গাড়ির ক্ষেত্রে, জিরো ডিভাইড বাই টি এর মান জিরো থেকে টোয়েন্টি, ও অংশে জিরো থেকে টোয়েন্টি অর্থাৎ টোয়েন্টি সেকেন্ড is equals to পঁচিশ by twenty, twenty five twenty five divide by twenty কত আসছে ওয়ান পয়েন্ট, এটা আসছে হচ্ছে one point two five metre per second square. খেয়াল করছে এটাই আমাদের গণ প্রশ্ন সমাধান। আসলে আমরা গণপ্রশ্ন সমাধান করি। গণপ্রশ্ন খেয়াল করার আগে বলেছে যে তিরিশ সেকেন্ড পর তিরিশ সেকেন্ড পর গাড়ি দুটির অর্থাৎ ও এ বি গাড়ির এবং সি ডি গাড়ির অতিক্রান্ত দূরত্ব তুলনা করে নিজস্ব মতামত দাও। বুঝতে পারলে? এখানে আমরা প্রথমে ও এ বি গাড়ির ক্ষেত্রে নির্ণয় করব মান। ক নম্বর প্রশ্ন সমাধান এটা। এখন প্রথম গাড়ির ক্ষেত্রে প্রথম গাড়ির ক্ষেত্রে প্রথম গাড়ির ক্ষেত্রে প্রথম গাড়িটি খেয়াল করছো যে প্রথম গাড়িটি প্রথম বিশ সেকেন্ড সমত্বরণে চলে, প্রথম বিশ সেকেন্ড সমত্বরণে চলে, সমত্বরণে চলে। আমরা কিন্তু খেয়াল করো গ গতে কিন্তু আমরা বের করতে পেরেছি এর মান প্রথম গাড়ির ক্ষেত্রে এর মান হচ্ছে one point two five metre per second square. আমরা জানি S is equals to U T plus half A T square. এখানে U T plus half A T square সূত্র ব্যবহার করে কিন্তু আমরা গাড়িটির প্রথম বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবো। আবার খেয়াল করো পরবর্তী টোয়েন্টি থেকে ফোর্টি সেকেন্ড পর্যন্ত গাড়িটি এবি রেখাংশে কিন্তু এক অক্ষের সমান্তরালে চলেছে, অর্থাৎ এবি রেখাংশে পরবর্তী বিশ সেকেন্ডে গাড়িটি কিন্তু সমবেগে চলেছে। সমবেগে চলার ক্ষেত্রে সূত্র হচ্ছে আমরা জানি S is to V T, S is to V T সূত্রটি ইউজ করে আমরা গাড়ির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে পারবো। এস ওয়ান এবং এস টু যে বার হবে সেই যোগ করে দিলে আমরা মান পেয়ে যাব প্রথম গাড়ির ক্ষেত্রে। খেয়াল করো প্রথম গাড়ির ক্ষেত্রে ত্বরণ, এটা গ হতে পেয়েছি আমরা, গ হতে ত্বরণ Is equals to one point two five meter per second square. অতএব S one S one is equals to U T plus half A T square. U এর মান কত? ইউ এর মান তো অবশ্যই জিরোই হবে, zero into twenty plus half into এর মান one point two five meter per second square, one point two five into T এর মান কত? টি এর মান তো twenty second, twenty whole square, twenty whole square. তারপর কত আসছে এটা? Zero into twenty plus half into one point two five into twenty whole square, two hundred fifty meter. এটা হচ্ছে প্রথম গাড়ির অতিক্রান্ত দূরত্ব ও এ বিন্দুতে। আবার এবি বিন্দুতে বের করতে হবে আমাদের মান। এবি রেখাংশে, এবি অক্ষে রেখাংশেই লিখি, রেখাংশে গাড়িটি গাড়িটি সম বেগে চলে, সম বেগে চলে, অর্থাৎ সমবেগে চলার সূত্র হচ্ছে S equals to V T, এটা তো এস টু হবে, খেয়াল করছো। এখানে বি কত হবে? এখানে বি হবে, খেয়াল করো এখানে সর্বোচ্চ বিন্দুতে এখানে দেখো যে বি হচ্ছে এবি রেখাংশে, এবি রেখাংশে বি হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ এটা হচ্ছে আমাদের বি এর মান, বি এর মান এখানে খেয়াল করো টোয়েন্টি ফাইভ ইন্টু টি এর মান তো এবি রেখাংশ, টি এর মান twenty second into twenty is equals to কত আসে দেখো, twenty five into ten, twenty five into টেনটা ভালো করে খেয়াল করে দেখি আসলে কত দেওয়া আছে এখানে, টোয়েন্টি ফাইভ ইন্টু টেন পরবর্তী টেন সেকেন্ড, গাড়িটি কি পরবর্তী টেন সেকেন্ড সমবেগে চলার কারণে, আচ্ছা সমবেগে চলে টোয়েন্টি ফাইভ ইন্টু টেন হবে এখানে, twenty five into ten equals to two hundred fifty meter, equals to two hundred fifty meter. এখানে অতএব S one plus S two equals to two hundred fifty plus two hundred fifty, two hundred fifty equals to five hundred meter. হ্যাঁ, দ্বিতীয় গাড়িটির ক্ষেত্রে, দ্বিতীয় গাড়িটির ক্ষেত্রে, গাড়িটির ক্ষেত্রে, গাড়িটির ক্ষেত্রে দ্বিতীয় গাড়িটির ক্ষেত্রে খেয়াল করো যে গাড়িটি কিন্তু সর্বোচ্চ সব কিছুকে খেয়াল করো, সব কিছু ক্ষেত্রে এখানে গাড়িটি শুধু ফোরটি মিটার পার সেকেন্ড বেগ থেকে আরম্ভ করে সমত্বরণে গিয়ে সর্বোচ্চ তিরিশ সেকেন্ডে গিয়ে সম্পূর্ণ zero zero meter per second বেগে পতিত হয়েছে। অর্থাৎ গাড়িটি forty meter per second second বেগে আরম্ভ করে জিরো মিটার পার সেকেন্ড বেগে পতিত হয়েছে। অর্থাৎ এখানে ইউ এর মান হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড এবং ইউ এর মান ফোরটি হবে, সরি you এর মান ফোরটি এবং বি এর মান হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, এবং গাড়ি চলমান ছিল থার্টি সেকেন্ডের জন্য, থার্টি সেকেন্ডের জন্য চলমান ছিল গাড়িটি। অর্থাৎ এ দ্বিতীয় গাড়িটির ক্ষেত্রে S is equals to U plus V divide by two into T. এখানে ইউ এর মান কত? ইউ এর মান হচ্ছে এখানে ফোরটি, ফোরটি প্লাস ভি এর মান zero divide by two into T এর মান কত? টি এর মান কত? টি এর মান হচ্ছে থার্টি, টি এর মান thirty, thirty, forty, forty divide by two into thirty, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড মিটার। অর্থাৎ খেয়াল করা যায় এখানে এটা ধরে, এটা এস প্রাইম ধরি, এস ওয়ান না ধরে, অর্থাৎ দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে এস ওয়ান বা এস ওয়ান তো S one plus S two, এটাকে এস ধরি আমরা, S is not equals to S prime. আবার এটা বলা যায় যে আবার S prime is greater than S, অর্থাৎ দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব প্রথম গাড়ির অতিক্রান্ত দূরত্ব হতে বেশি। এটা হচ্ছে মূল মতামতটি। অর্থাৎ তিরিশ সেকেন্ড পর গাড়ি দুটির অতিক্রান্ত দূরত্ব তুলনা করে নিজস্ব মতামত দাও। মতামতটি হলো দ্বিতীয় গাড়ির দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব দূরত্ব প্রথম গাড়ি অপেক্ষা বেশি, প্রথম গাড়ি অপেক্ষা বেশি, অপেক্ষা বেশি। দেখো আমাদের কিন্তু দ্বিতীয় যে সিকিউরিটি সিকিউরিটি ছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে, এটা কিন্তু আমাদের সলভ হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।